শ্রদ্ধা, ভক্তি ও আত্মনিবেদনের এক অনন্য নিদর্শন গুরুপূর্ণিমা, যা মূলত গুরুর প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা নিবেদনের দিন হিসাবে পালিত হয়। সাকচি বালানন্দ তীর্থাশ্রমে অনুষ্ঠিত হয় গুরুপূজা। বালানন্দ ব্রহ্মচারীর ভক্তরা এই পূজার আয়োজন করেন। সকাল থেকেই আশ্রম প্রাঙ্গণে ভক্তদের ভিড় জমতে থাকে। ভক্তদের উপস্থিতিতে গুরুদেবের পূজা, হোমযজ্ঞ এবং ভাণ্ডারার আয়োজন করা হয়।
বিষ্ণু নমো বিষ্ণু নম শঙ্খচক্রং হরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরিহরি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। জ্ঞানশক্তি সমারূঢ় তত্ত্বমালা বিভূষিত ভক্তি মুক্তি প্রদাতা চ তস্মৈ শ্রী গুরবে নমঃ। অনেক জন্ম সম্প্রাপ্ত কর্মবন্ধন বিদাহিনে আত্মজ্ঞানাগ্নি দানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শোষণং ভবসিন্ধুশ্চ প্রাপণং সার সম্পদ যস্য পাদোদকং সম্যক তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরোর অধিকং তত্ত্বং ন গুরোর অধিকং তপঃ তত্ত্বজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ
আনন্দ ব্রহ্মচারী। আজ আমাদের গুরু পূর্ণিমা উপলক্ষে আমাদের গুরু পরম্পরা অর্থাৎ বিশ্বাত্মানন্দজি আমাদের গুরুদেব, বিশ্বাত্মানন্দজি আমার গুরু ভাই, আমাদের মোহনানন্দজি, মোহনানন্দজির গুরুদেব বালানন্দজি, বালানন্দজির গুরুদেব ব্রহ্মানন্দজি, ব্রহ্মানন্দজির গুরুদেব নিত্যানন্দজি। আমাদের এই গুরু পরম্পরা আজকে সম্পন্ন হলো। সমস্ত ভক্ত শিষ্য শিষ্যা প্রশিষ্য শিষ্যা ভক্তগণের আগমনে তাদের সহযোগিতায় তাদের উৎসাহে উদ্দীপনায় গুরু পূর্ণিমা গুরু পুজো এবং পূর্ণিমা সত্যনারায়ণ পুজো তদঙ্গ বিষ্ণু লক্ষ্মী হোম সম্পন্ন হলো।
ওম শান্তি গৌ শান্তি পঞ্চম শান্তি শান্তি শ্রী রাধা কৃষ্ণ।
Bihari Lal की, श्री कृष्ण चैतन्य नित्यानंद महाप्रभु की, बोल करताली की, भक्त मंडली की, गृह स्वामी की, श्री श्री गुरु महाराज जी की, श्री श्री गुरु महाराज जी।
গুরু পূর্ণিমাতে গুরু স্মরণ করাই আমাদের উদ্দেশ্য। গুরু জীবনে প্রথম গুরু মা বাবা, যিনি জন্ম দিয়েছেন বলে এই পৃথিবী দেখতে পেয়েছি। তারপরে হলো শিক্ষাগুরু, যিনি পড়াশোনা করিয়েছেন তাই শিক্ষা হয়েছে। আর তারপর জীবনে আধ্যাত্মিক পথে চলে ঈশ্বর লাভের পথে এগোবার পথ দেখায় যিনি, সেই ধর্মগুরু আধ্যাত্মিক গুরুর স্মরণে আজ আমরা এখানে সবাই এক জায়গা হয়েছি। শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী, তাকে স্মরণ করে এবং তারপর শ্রী বিশ্বাত্মানন্দ ব্রহ্মচারী মহারাজ আমাদের দেহধারী গুরু ছিলেন। আজকে কেউই নেই, সবাই ব্রহ্মলীন, কিন্তু তাদের দেখানো পথ, তাদের লেখা বই, তাদের অনুসরণ করে আমরা এগিয়ে যাচ্ছি ধর্মপথে। জীবনের লক্ষ্য ঈশ্বর লাভ করা, কতদূর কে এগোবে জানি না, কিন্তু সবাই মিলে সেই চেষ্টাতে এগিয়ে চলেছি। আজই সত্যের পরে মন মোরা করিব সমর্পণ, এটাই লক্ষ্য।